জয় গুরু। পরমদয়াল শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। আজকে ইষ্ট প্রসঙ্গে আলোচনা করব। আপনারা প্রত্যেকে জানেন আজ একটা খুশির দিন। আজকে বর্তমান আচার্যদেবের শুভ জন্মতিথি সাতই জুন, আর কাল হচ্ছে জন্মদিবস আটই জুন। তো আজকে আমরা আচার্যদেবের নিয়ে আলোচনা করব। আমি গতকাল আপনাদের বলেছিলাম যে আচার্যদেবের বলা কিছু কথা বাকি রয়ে গেল, যা আজকে এক্ষুনি শুরু করব। আর আচার্যদেবকে আমরা খুশি করতে চাই, আচার্যদেবকে আমরা ভালো রাখতে চাই, এটাই আমাদের উদ্দেশ্য। তার জন্য আচার্যদেবের আচার্যদেব যেগুলো পছন্দ করেন না সেগুলো আমরা করব না। যেহেতু আমরা আচার্য সঙ্গ করছি, যেহেতু আমরা আচার্য নির্দেশ সবসময় পালন করতে ইচ্ছুক, তাহলে তিনি যেটা পছন্দ করেন না সেই সমস্ত কাজ আমরাও কিন্তু নিজে মানে নিজের নিজের জায়গায় যারা আছি তারা করব না। কোন কাজে তার অপছন্দ, কোন কাজে তিনি নিষেধ করছেন, আজকে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো আজকে এই শুভ দিনে আমি পরমদয়াল শ্রী ঠাকুরের কাছে একান্ত প্রার্থনা জানাই যে বর্তমান আচার্যদেব যেন সুস্থ সুস্থ থাকেন এবং দীর্ঘায়ু হন, আমাদের সাথে যেন তিনি সবসময় এইভাবেই থাকেন, তিনি যেন আমাদের সহায় থাকেন। এটাই আমি পরমদয়াল শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করব। প্রার্থনা করব তিনি যেন সচল অবস্থায় দীর্ঘায়ু হন। শ্রী ঠাকুরের কাছে প্রার্থনা করব এই যে ডিপি ওয়ার্কের কাজের জন্য যেভাবে আচার্যদেব প্রত্যেকে উৎসাহ দিচ্ছেন এবং নিজে যেভাবে লেগে আছেন, এতে করে আমরা যেন প্রত্যেকেই ঠাকুরের দেখা স্বপ্নকে পূরণ করতে পারি, আচার্যদেবকে খুশি করতে পারি। আচার্যদেবের দেখা স্বপ্ন ঠাকুরকে নিয়েই, তাই তিনি ঠাকুরের ইচ্ছা পূরণ করবার জন্য এই ডিপি ওয়ার্কসের যে ঝড় সেটা তুলেছেন এবং আমরা প্রত্যেকেই যদি এই কাজে অংশগ্রহণ করি তাহলে তার ইচ্ছা খুব শীঘ্রই পূরণ হবে, আর আস্তে আস্তে পূরণ হচ্ছেও। তো যাই হোক, আজকে আমরা আলোচনা করে নেব এই শুভ দিনে তার অপছন্দের কাজগুলো করব না, তার এই বিশেষ নিষেধ আমরা আজকে শুনব। তো পুরো চ্যাপ্টারটা, যে চ্যাপ্টারটা আপনাদের আমি শোনাবো, নাম হচ্ছে উৎসব বনাম আনন্দ অনুষ্ঠান। শ্রী শ্রী ঠাকুর বলেন, উৎসব মানে উৎসমুখী হওয়া, অর্থাৎ শুধু কতকগুলো মানুষ একত্রিত হয়ে নাচ গান কীর্তন বক্তৃতা করলে আর কয়েক হাজার মানুষকে খিচুড়ি প্রসাদ বিতরণ করলেই তা উৎসব হয় না। তা একটা আনন্দ অনুষ্ঠান হতে পারে, যুগের হইচই হতে পারে, ক্ষণিকের উল্লাস হতে পারে, কিন্তু উৎসব নাও হতে পারে। উৎসব আর আনন্দ অনুষ্ঠান দুটো ভিন্ন ভিন্ন ব্যাপার। এই আনন্দ অনুষ্ঠান বিশাল আয়োজন, ভাষণ, কীর্তন সব কিছুর মধ্যে দিয়ে উপস্থিত সকলে যদি সেই মানুষটির প্রতি আগ্রহান্বিত বা আকৃষ্ট হয়ে ওঠেন, যিনি আমাদের জীবনের সর্বপ্রকার মঙ্গলের উৎস, যিনি আমাদের সকলকে ধারণ করে আছেন, তবেই এই অনুষ্ঠান উৎসব হয়ে ওঠে, নতুবা তা নিছক একটা আনন্দ অনুষ্ঠান থেকে যাবে। মানুষ যদি উৎসবে এসে শুধুমাত্র এই মুগ্ধতা, সন্তুষ্টি, প্রশংসা নিয়ে বাড়ি ফিরে যায়, তবে তা ক্ষণস্থায়ী আনন্দ উপভোগের কারণ মাত্র হবে। চিরস্থায়ী আনন্দ উপভোগ তখনই হবে যখন মানুষ এই সকল আয়োজন, সৌন্দর্য, বিশালতা ও সুশৃঙ্খলতার পেছনে যে প্রেমময় মানুষটির ইচ্ছাশক্তি ক্রিয়াশীল, যার শক্তিতে এত কিছু বাস্তবায়িত হচ্ছে, সেই মানুষটির যদি সকলে আকৃষ্ট হয়ে, সেই মানুষটির প্রতি যদি সকলে আকৃষ্ট হয়ে ওঠে, তার সাথে প্রেমের বন্ধনে আবদ্ধ হয়, এই সকল কিছুর উৎস যিনি, তার সাথে যুক্ত হলে তবেই উৎসবের সার্থকতা। উৎসবে কত টাকা ব্যয় হলো তার পরিমাণ জেনে শুধু অবাক হলে হবে না, এই অর্থের উৎস জানতে হবে। শুরু হচ্ছে আসল আলোচনা, শুনুন। কোনো বিদেশি ফান্ড থেকে এই অর্থ আসেনি, সরকারি অনুদান থেকেও আসেনি। কতকগুলো নাংলা মানুষ তাদের অন্তরের প্রেম ও ভক্তি নিঃসৃত স্বতঃস্বেচ্ছ নিবেদন অর্থের মাধ্যমে ঢেলে দিয়েছে। সেই মানুষগুলিকে দেখতে হবে যে মানুষের প্রতি প্রেম ও ভক্তির দরুন মানুষ তাদের কষ্টার্জিত আয় স্বতঃস্বেচ্ছভাবে ঢেলে এই বিশাল উৎসবের আয়োজন করেছে। সেই মানুষটির সাথে যুক্ত হতে না পারলে উৎসবের আনন্দ জীবনে চিরস্থায়ী আনন্দ আনতে পারবে না। আমরা শ্রী শ্রী ঠাকুরের জন্মোৎসব আয়োজন করি কেন? কি উদ্দেশ্যে এই আয়োজনের? কি লাভ এই লোক জনসমাগমে? লক্ষ লক্ষ টাকা খরচ করে লাইটিং আর বড় বড় প্যান্ডেল, হাজার হাজার মানুষকে প্রসাদ খাওয়ানো, গান বাজনা, আনন্দ উল্লাস, বড় বড় ভাষণ, হাততালি, নাচানাচি, চিৎকার, চেঁচামেচি, হইচই, মঞ্চ আলোকিত করে বসে থাকা, এই কি শুধু উৎসব? অন্যান্য অনেক সংস্থা বা সংগঠন আমাদের এই আমাদের মতো এই রকম খিচুড়ি খাওয়ানোর, নাম কীর্তনের আয়োজন করে বড় বড় মেলার আয়োজন করে। আমরা পৃথক কি করছি? এই যদি শুধু উৎসব হয় তবে বৃথাই এই পরিশ্রম আর খরচপাতি। আমরা যারা শ্রী শ্রী ঠাকুরের শ্রী চরণাশ্রিত, যারা আচার্যদেবকে ভালোবাসি, তারা এইভাবে উৎসবের আয়োজন করি আচার্যদেবকে তৃপ্ত করে শ্রী শ্রী ঠাকুরকে খুশি করবার জন্য। অন্য কোনো উদ্দেশ্য নেই, অন্য কোনো কারণও নেই, অন্য কাউকে খুশি করার প্রয়োজন নেই, অন্য কোনো স্বার্থ নেই। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের একান্ত ইচ্ছা আমরা যার যার এলাকায় উৎসবের পূর্বে প্রতিটা ঘরে গিয়ে একান্তভাবে আন্তরিকতার সাথে সবাইকে নিমন্ত্রণ করব। যে কোনো জায়গায় উৎসব করেন, যে কোনো জায়গায় কোনো বড় অনুষ্ঠান করেন, তার আগে প্রত্যেকটা গুরু ভাই গুরু বোনদের ঘরে ঘুরে ঘুরে প্রত্যেককে নিমন্ত্রণ করুন।
দীক্ষিত অদীক্ষিত সব সম্প্রদায়, ধনী গরিব, প্রতিটা মানুষ যেন উৎসবে উপস্থিত হয়ে পরম পিতাকে উপভোগ করে, এটা আচার্যদেবের একান্ত ইচ্ছা। সবাই যেন এসে জীবনে আনন্দের স্বাদ পায়। আমরা কারো কাছে অর্ঘ্য চাইবো না। এই অর্ঘ্য চাওয়া চাইর ব্যাপারটা কিন্তু আচার্যদেব পুরোপুরি নিষেধ করে দিয়েছেন। লোকের বাড়ি বাড়ি গিয়ে অর্ঘ্যের দরকার নেই। কিভাবে উৎসব হবে, কোথা থেকে টাকা আসবে, আচার্যদেব বলেছেন আমি দায়িত্ব নেব। ঠাকুর জোগাড় করবেন। কিভাবে উৎসব, কিভাবে এত প্রসাদ খাওয়ানো, লাইটিং এর খরচ, প্যান্ডেল খরচ, এই এত সমস্ত জিনিসপত্র কেনাকাটার খরচ কোথা থেকে আসবে? কারোর ঘরে ঘরে অর্ঘ্য চাইবার টাকা চাওয়ার দরকার নেই। ঠাকুর দেবেন, ঠাকুর জোগাড় করবেন। সবাই উৎসবে এসে যার যার ভক্তিভাব থেকে স্বতঃস্বেচ্ছভাবে যে অর্ঘ্য দেবে তা দিয়েই কিন্তু উৎসব হবে। তিনি বহুবার বহুভাবে এই ইচ্ছা ব্যক্ত করেছেন। তার এই ইচ্ছা শ্রী শ্রী ঠাকুরেরই ইচ্ছা। শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষের মনে উৎসবের রং যদি ধরাইয়ে দিতে পারেন তো টাকার অভাব হবে না। সত্যি এইভাবে দুয়ারে দুয়ারে অর্ঘ্য চাওয়ার ব্যাপারটা, এটা কিন্তু আচার্যদেব সম্পূর্ণভাবে নিষেধ করে দিয়েছেন। প্রত্যেক কর্মীকে, প্রত্যেক গুরু ভাই গুরু বোনদেরকে এটা জানিয়ে দেবেন। এটা আচার্যদেব এখন নিষেধ করেছেন, তিনি একদম এটা পছন্দ করছেন না। যে নিজের মন থেকে ঠাকুরকে দিতে চাইবে সে দিতে পারে। উৎসবের অর্ঘ্য ঠাকুর জোগাড় করবেন। শ্রী শ্রী ঠাকুর বলেন, শ্রী শ্রী ঠাকুর ঠাকুর বললেন মানুষগুলিকে চাঙ্গা করে দেন। আমরা যারা উৎসবের আয়োজন করছি তারা সবাই যদি আচার্যদেবের এই ইচ্ছা মাথায় রেখে কাজ করি তবেই তিনি খুশি হবেন, উৎসব সার্থক হবে, নতুবা তা শুধু অনুষ্ঠানের আড়ম্বরই হবে মাত্র। অনেকেই এইভাবে উৎসবের আয়োজন করতে গিয়ে চিন্তিত হচ্ছেন, কারণ কালেকশন করে উৎসব করেই আমরা এতদিন ধরে অভ্যস্ত হয়ে আছি। সত্যি তাই, এতদিনের নিয়ম কি করে চেঞ্জ হবে? প্রত্যেক ঘরে ঘরে যে একটা করে আমাদের কাছে রসিদ বই থাকতো, মনে করে দেখুন, আমিও গেছি, প্রত্যেক বাড়িতে বাড়িতে ঠাকুরের উৎসব হবে, ঠাকুর পাঠিয়েছেন, এর জন্য কিছু অর্ঘ্য লাগবে, আপনার যা থাকে তাই দেন। এটা তো আমরা বলেছি লোকের ঘরে ঘরে গিয়ে। তো এইভাবে অর্ঘ্য না চেয়ে উৎসবের আয়োজন, এইভাবে অর্ঘ্য না চেয়ে উৎসবের আয়োজন আমরা কোনোদিন করিনি। যদি সবাই প্রয়োজন মতো অর্ঘ্য না দেয়, যদি উৎসবের পর অনেক টাকা বাকি পড়ে যায়, তখন কি হবে? এই ভয়ে অনেকে অর্ঘ্য সংগ্রহ করে উৎসব করতে চাইছেন। এখানে আচার্যদেবের প্রতি আমাদের বিশ্বাস ও নির্ভরতার পরীক্ষা। আচার্যদেব নিজে দায়িত্ব নিয়েছেন।
এখানে অন্যান্য সংগঠনের উৎসব আয়োজন এবং আমাদের এবং আমাদের আয়োজনের মধ্যে পার্থক্য। বিশ্বাস নড়বড়ে থাকলে ভয় হয়, অর্ঘ্য সংগ্রহ না করে উৎসব আয়োজন অসম্ভব মনে হবে। যখন পাকা বিশ্বাস থাকবে তখন আমরা কাঁটায় কাঁটায় আচার্যদেবের নির্দেশ মতোই উৎসবের আয়োজন করব। তার ইচ্ছা পূরণ করতে গিয়ে যদি আমাদের নিজেদের একটু বেশি পরিমাণে অর্ঘ্য দিতে হয় তাই দেব। আমি তো কাকে দেব? আমি তো আমার ঠাকুরকে দেব, তাহলে বেশি কমের কি আছে? যা আছে সব দিয়ে দেব। তিনি কি আমাকে এতটুকু যোগ্যতার অধিকারী করে তোলেননি? প্রয়োজনে আমি খরচ বহন করব, তবু তার ইচ্ছা হেরফের হতে দেব না। এতটুকু সাহস আর সদিচ্ছা না থাকলে ঈশ্বরের কাজ সম্ভব হয় না। দুর্বল মন দিয়ে তার সাধনা হয় না। তিনি অর্ঘ্য চাইতে বারণ করেছেন, অর্ঘ্য দিতে বারণ করেননি। ভালো করে শুনে রাখুন, অর্ঘ্য চাইতে বারণ, কিন্তু অর্ঘ্য দিতে বারণ নেই। আপনি যদি চান আপনার মনের মতো ইচ্ছে মতো ঠাকুরকে অর্ঘ্য দেবেন, উৎসবে দিতে পারেন, মন্দিরের জন্য দিতে পারেন, যেমন যেমন যেখানে যেখানে যা যা শুনবেন তার জন্যই আপনি আপনার আপনি আপনার ক্ষমতা মতো সামর্থ্য মতো অর্ঘ্য দিবেন, দেওয়াতে কিন্তু বাধা নেই। এমনকি এলাকায় এক দুজন গুরু ভাই নেই যারা সাহস দিয়ে বলবে প্রয়োজনে আমরা সব খরচ দেব, তবু আচার্যদেবের ইচ্ছার বাইরে কিছু হবে না। আমরা কেউ মানুষকে নিয়ন্ত্রণ করতে গিয়ে অর্ঘ্য চাইবো না, তার ইচ্ছা পালনে উৎসব হয়ে উঠুক। এই বৎসর এখন এখনো অবধি যত এলাকায় ঠাকুরের জন্মোৎসব হয়েছে তাদের মধ্যে যারা আচার্যদেবের উপর কথার উপর নির্ভর করে কারো কাছে অর্ঘ্য না চেয়ে শুধু আন্তরিকভাবে উৎসবে আমন্ত্রণ করেছে, সব ক্ষেত্রে উৎসব সর্বাত্মভাবে সার্থক হয়ে উঠেছে। অর্থের অভাব কারো হয়নি। বিশ্বাস ও নির্ভরতার এক আশ্চর্য বাস্তব প্রতিফলন পরিলক্ষিত হয়েছে সর্বত্রই। আচার্যদেবের ওপর বিশ্বাস করে আচার্যদেবের কথা মতো তার নির্দেশ মেনে অর্ঘ্য কারোর কাছে চাইবেন না, আপনি আপ সব হয়ে যাবে। চাওয়ার থেকে এই যে উৎসব, উৎসবের আয়োজন নিজেদের থেকে দিয়ে যে করা, দেখবেন এটা সব থেকে বেশি ভালো হবে। ঠাকুরের জন্য মানে ঠাকুরকে ঠাকুরের কাজের জন্য দেব, এ তো চাওয়ার কিছু নেই, ঠাকুরই আমাদের সব জুটিয়ে দেবেন। তো এইভাবে উৎসব অনুষ্ঠানগুলো করুন। এইভাবে গুরু ভাইদের এই এই যে আচার্যদেবের ইচ্ছার কথা আপনাদের জানালাম, এই ইচ্ছাটা যেন তার পূরণ হয় সেদিকে লক্ষ্য রাখুন। আর পরমদয়ালকে দিয়ে কোনোদিন আশা করতে নেই যে আমি এটা দিলাম আমি কিছু পাবো। তিনি দয়া করেছেন, তিনি আমার সাথে আছেন এবং তাকে দিচ্ছি, এটাই আমার সৌভাগ্য। আচার্যদেবের এই একান্ত ইচ্ছা পূরণ করুন, আচার্যদেবকে খুশি রাখুন, আচার্য সঙ্গ করুন। আজ এই শুভ দিনে তার একান্ত ইচ্ছের কথা আপনাদের প্রত্যেককে জানালাম। আশা করি আপনারা প্রত্যেকে বুঝতে পেরেছেন। অর্ঘ্য চাই না, মানুষ চাই, ভালো মানুষ, দীক্ষিত অদীক্ষিত সকলকে বলুন যে আমরা পরম পিতার উৎসব করছি, তার উৎসবের আয়োজন হয়েছে, আপনারা যাবেন, ঠাকুরের গান বাজনা শুনবেন আর আনন্দ করে আসবেন। এইটাই হবে আমাদের কথা। আচার্যদেব বলেছেন যে ভালো মন্দ পতিত প্রত্যেকটি লোককে নিয়ে আমরা থাকব। আমাদের সাথে যে মন্দ ব্যবহার করছে তাকে যদি উত্তর দিতে হয়, সেই মুহূর্তে আমরা মনে করব যে এই অবস্থায় যদি আমার পরিবর্তে ঠাকুর থাকতেন তাহলে উনি কি করতেন। সেই করণীয়টা আমার হবে, কারণ আমি দয়ালের সন্তান। তাই বাবা যেমন করছে তার সন্তানও তেমনই, বাবা যেমন করে গেছে সন্তানও সেই রূপই আচরণ করবে। তার জন্য কোনো অবস্থার জন্য চিন্তিত হবেন না, কোনো সমস্যার জন্য সমাধান পাচ্ছেন না এমনটা হবেন না। সবের সমাধান আছে, সব প্রশ্নের উত্তর আছে, শুধু খোঁজার জন্য ঠাকুরকে অনুভব করুন আর মন দিয়ে একটু ভাবুন, দেখুন সব অবস্থায় আপনি সব কিছু করতেই রাজি হয়ে যাচ্ছেন। শুধু একটু অ্যাডজাস্ট করা আর ঠাকুরের চিন্তা ভাবনাটাকে মাথায় নিয়ে চলা। আজ আর বাড়াবো না, একান্ত ইচ্ছের কথা আপনাদের প্রত্যেককে জানালাম। এগুলো আপনারা প্রত্যেক গুরু ভাই গুরু বোনদের শেয়ার করবেন। আজ এটুকুই। এই আজকের শুভ দিনটিকে, আজের এই শুভ দিনটিতে আপনাদের প্রত্যেককে বলবো পরমদয়ালের কাছে প্রার্থনা করতে, যাতে বর্তমান আচার্যদেব সুস্থ থাকেন, ঠাকুরের কাজ ঠিকঠাকভাবে করতে পারেন, তার মনের ইচ্ছাগুলি, ঠাকুরের নিয়ে দেখা স্বপ্নগুলি যেন পূরণ হয়ে যায়। এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ করুন, ইষ্টের সাথে যুক্ত থাকুন। জয় গুরু।